চলে এলাম তোমাদের সঙ্গে পুজোর শপিং পার্ট টু শেয়ার করতে। So hey everyone, welcome back to my channel. চলো আজকে বেশি বকবক না করে তোমাদেরকে একেবারে পুজোর শপিং দেখাই যে আমি কী কী শপিং করেছি। তো এই হলো বড় বড় তিনটে ব্যাগ আর এই হলো আমার জুতো। এর মধ্যে অনলাইন অফলাইন সব কটাই জিনিস দেখাবো তোমাদের। তো ফার্স্ট আমি দেখাচ্ছি এই একটা গাউন, গাউনও বলতে পারো, লং কুর্তিও বলতে পারো। এটা আমার মা আমাকে দিয়েছে। তো নেক্সট আমি দেখাবো একটা ফ্রক জামা, যেটা আমার দাদা আমাকে গিফট করেছে। আমার দাদা আমাকে আরও একটা জিনিস গিফট করেছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। আর হ্যাঁ, এই জামাটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো নেক্সট হলো এই স্কার্টটা, এটাও আমার দাদা আমাকে গিফট করেছে। আসলে আমি ওকে বলেছিলাম যে আমি এই ড্রেসগুলো নেব, ও শুধু আমাকে টাকাটা দিয়েছে আর আমি নিজেই অর্ডার করে নিয়েছি। স্কার্টটা কিন্তু জিন্সের কাপড়ের, সামনে একটু চেরা আছে আর পেছনে এলাস্টিক দেওয়া আছে। আর এই জিন্সের স্কার্টের সঙ্গে পরার জন্য আমি নিয়েছিলাম একটা ক্রপ টপ। আচ্ছা, যে জিনিসগুলো আমি অনলাইন থেকে নিয়েছি সেগুলোর ছবি আমি ওপরে কোনার দিকে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল, এটাও আমি অনলাইন থেকেই নিয়েছি। শাড়িটা দেখো কতটা সুন্দর একটা কালার, আর ব্লাউজ পিসটা এরকম পিঙ্ক কালারের মধ্যে। আর এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা আমরা নিয়েছি একটা দোকান থেকে, এটা আমার মা আমার বরকে দিয়েছে। প্যান্টের গোড়ালির দিকটাতে এরকম গার্ডার দেওয়া, নতুন ডিজাইনের প্যান্ট দেখলাম তাই আমি নিয়ে এলাম বরের জন্য। আর এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা আমি নিয়েছি আমার বরের জন্য, এটাও অনলাইন থেকেই নেওয়া। তো নেক্সট আমি দেখাবো আমার কুর্তি পাপার জন্য আমরা একটা জামা নিয়েছি, এটা আমার বর কিনেছে। আমার কুর্তি পাপাকে তোমরা তো চেনোই, আমার একটা দিদির ছেলে। তো এবার আমি দেখাবো ফার্স্টে আমার শাশুড়ি মায়ের শাড়ি, আর এটা কিন্তু সেকেন্ড ব্যাগ। সেকেন্ড ব্যাগে আমার আর আমার শাশুড়ি মায়ের শাড়িটাই আছে। তো দেখো শাড়িটা কত সুন্দর, শাড়িটা কিন্তু ভীষণই সফট, যদিও আমি জানি না যে এই শাড়িটা কোন মেটেরিয়ালের। তো এরপর আমি দেখাবো আমার পুজোর শাড়ি, আর এই শাড়িটা আমাকে গিফট করেছে আমার মেজো ননদ। এই শাড়িগুলো এবার ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, ওই যে ডুয়াল টোনের শাড়িগুলো, দেখো কালারটা কতটা সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। পাড়ের দিকটা এরকম পিঙ্ক কালারের, ব্লাউজ পিসটাও পিঙ্ক কালারের মধ্যেই, শাড়িটা কিন্তু প্যারেট গ্রিন কালারের। তো এবার আমি দেখাবো থার্ড ব্যাগ, যার মধ্যে জামা কাপড়গুলো আমরা নিয়েছি। আমাদের এখানে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, সেখান থেকে স্টাইল হাব বলে একটা শপিং মল হয়েছে। তো সেখান থেকেই আমরা কিছু জিনিস কিনে নিয়েছিলাম, আমি আর আমার বর গেছিলাম সেখানে শপিং করতে। তো সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ফার্স্টে আমরা নিয়েছিলাম এরকম দুটো জামা।
তো এই জামাগুলো বা এই জামা কাপড় যে কটাই আমি দেখাচ্ছি না কেন শপিং মল থেকে নেওয়া যেগুলো, এগুলো আমরা কারোর নাম করে কিনে নিই, যার যেটা হবে তাকেই সেটা দেওয়া হবে। আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিতে হবে এগুলো, তো তার জন্যই আমরা নিয়েছিলাম শপিং মল থেকে। এখান থেকে আমরা নিয়েছিলাম চারটে টি শার্ট আর তিনটে শার্ট। তার মধ্যে লাস্টে যে শার্টটা দেখাবো ওটা হলো আমার বাবুর জন্যে আমার বর কিনেছে, মানে তার শ্বশুরমশাইয়ের জন্য। আর এই হলো সেই শার্টটা যেটা আমার বর আমার বাবার জন্য কিনেছে। নাও তোমাদেরকে থার্ড ব্যাগে যা যা ছিল সব কিছুই দেখিয়ে দিলাম। তো এরপর আমি দেখাবো আমার জুতো। এই জুতোটা আমার বর আমাকে কিনে দিয়েছে। জুতোটা আমার এতটা পছন্দ হয়েছে, চারটে পাঁচটা দোকান ঘুরে লাস্টের দোকানটায় গিয়ে আমার এই জুতোটা পছন্দ হয়েছে। আর জুতোটা দেখো কি সুন্দর রাইনস্টোনের কাজ করা বো ডিজাইনের মধ্যে। তো নেক্সট এই জুতোটা আমি নিয়েছিলাম আমার বরের জন্য অনলাইন থেকে। এটা এশিয়ানের জুতো। আমার বর নিজেই চয়েস করে দিয়েছিল এই জুতোটা, আমি শুধু অর্ডার দিয়েছিলাম। আর একটা কথা, ভিডিও শুধু দেখলেই হবে, লাইক করতে হবে না? একটা লাইক করে দাও চটপট করে, আর কমেন্ট শেয়ারও করে দাও। তো নেক্সট অ্যান্ড লাস্ট ওয়ান, এটা হলো আমার শ্বশুরের জুতো। এটা আমার বর আমার শ্বশুরকে কিনে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পুজোতে সবাই ভীষণ আনন্দ করো। বাই।